চোখ সব ভিডিও করছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি সুমি, সুমিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজ ছিল সুমনা বুনুর আইবুড়ো ভাত। তবে যার আইবুড়ো ভাত সে নিজেই জানতো না যে তার আইবুড়ো ভাত। সত্যিই তাই, সুমনা বোনকে একবারও বলিনি যে ওর আইবুড়ো ভাত দেবো, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে বৌদি ভাই, সুমনা, ঠাম্মা, মুনিয়া সবাই চলে এসেছে। তো অনেকটা আমার রান্না হয়ে গেছে। বৌদি এসে বলল, সুমি একা একা সব কিছু করেছো, এবার যতটা বাকি আছে আমিও হাতের সঙ্গে করব। তো আমি বললাম আচ্ছা বৌদি ভাই, এটাই বেশি ভালো হবে। যে কোনো কাজ দেখবে সবাই মিলে একসঙ্গে করার মজাটাই আলাদা। তো আমরা সারাদিন সবাই খুব মজা করছিলাম। আর এদিকে বৌদি ভাই আমাকে বলল, ঠিক আছে তাহলে গোলুকে আমি স্নান করিয়ে খাইয়ে দিই। তো গোলুকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছে বৌদি ভাই নিজেই। আর এই দেখো আমাদের সুন্দরী, দেখো সুন্দরী এসে খাটের উপর শুয়ে পড়েছে, ঠান্ডা লাগছে। আর এইদিকে যার আইবুড়ো ভাত সে দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, সে তো শুনে অবাক। আর এই যে আমাদের মনিয়া রানী, কেউ একটুও হাই করলো না, একমাত্র আমাদের মনিয়া রানী হাই করলো। এতেই আমি আনন্দ পেয়েছি ভীষণ পরিমাণে। আর এই যে আমার সুমনা বনু, আমার ওপর তো ভীষণ রেগে গেছে। আমাকে বলছে, সুমিদি তুমি আইবুড়ো ভাত দেবে আর তুমি আমাকে একবারও বললে না, আমি তাহলে একটু শাড়ি পরে একটু সেজে গুজে আসতে পারতাম। এবার আমিও ওকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তুই সবটাই করিস, তবে মন খারাপ করিস না, তোকে যদি আমি আগে থাকতে বলে দিতাম তাহলে কি আর সারপ্রাইজটা থাকতো। এই কথা শুনে ম্যাডাম তো ভীষণ খুশি। ও বলছে হ্যাঁ সেটাও তো ঠিক, তুমি যদি আগে আগে বলতে তাহলে তো সারপ্রাইজটা একবারই থাকতো না, ভালোই করেছো। তো আমার আমার বাদবাকি কাজ কমপ্লিট। এবার সময় চলে এসেছে সুমনা বনুকে আইবুড়ো ভাত দেওয়ার। তো সাজানোর পাল্লাটা ছিল মনিয়া রানীর। মুনিয়াকে আগেই বলেছিলাম আসার সাথে সাথেই, মুনিয়া আমি সব রেডি করে নিয়ে আসবো, তুই আস্তে আস্তে বসে সাজিয়ে দিবি, কারণ এদিকে আমার গোলু বুড়ো রয়েছে, ওনাকে আবার দেখার জন্য দুটো লোক লাগছে। এই যে আমার সুমনা বনু এখন সাজুকুজুতে ব্যস্ত, সব দুঃখ দূরে চলে গেছে এখন ওনার, কেন সেটাও বলবো। আর এই যে আমার সাজানো গোছানো সব কিছু কমপ্লিট। আর এখন সুমনা বনুকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। যাই হোক, আমি অত নিয়ম কানুন কিছু বুঝি না বা জানিও না, আমি যেমন পেরেছি নিজের মতো করে আমি সেভাবেই ওকে দিয়েছি, তো ও এতেই ভীষণ খুশি।
এটা আমি ফটো ভিডিও করছি একটুখানি। ওকে বলেছিলাম আমি তোর ফটো তুলছি, ফটো তোলার নাম করে আমি ভিডিও করেছি, আর ওই জন্য চুপচাপ বসেছিল। সুমনার একটাই দাবি ছিল, আমি একা একা খাবো না, তোমরা সবাই আমার সাথে খাবে। তো সেই মতো আমরা সববার খাবার একসঙ্গে নিয়ে বসে গেছি, চারিদিকে গোল করে সবাই একবারে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছি। আর এই দেখো সন্ধ্যের সময় আমার গোলু বুড়ো কি দুষ্টুমি করছে, ওকে কার্টুন যদি না দিয়েছে তো সবাইকে মেরে ধরে এক জায়গা করছে। তো সুমনা ওর কাছ থেকে ফোনটা নিয়ে নিয়েছে বলে ও তো প্রচুর মার খেয়েছে। ওর মাথাটার অবস্থা দেখো, চুলগুলো টেনে টেনে সব বার করেছে। আর ও এরকম করছে দেখে সুমনার তো আরো বেশি মজা হচ্ছে, ও আরো বেশি করে ওকে জ্বালাতন করছে। আর ও, ও তো উঠে গিয়ে সুমনাকে প্রচুর মেরেছে, সুমনা প্রচুর মার খেয়েছে। ঠাম্মা তো রেগে গেছে সুমনার উপরে, তুই কেন এরকম করছিস? ও শান্ত ছেলের মতো চুপচাপ শুয়ে শুয়ে কার্টুন দেখছে, শুধু ওকে জ্বালাতন করছিস, ছেড়ে দে। তো যেই ফোনটা পেয়েছে বাবু আবার দেখো কত শান্ত হয়ে গেছে, কিচ্ছু জানে না, চুপচাপ শুয়ে আবার নিজের মতো করে আবার নিজে কার্টুন দেখছে। এই ভিডিওটা আমার কয়েকদিন আগেই শ্যুট করা, তবে এডিটিংয়ের জন্য তোমাদের মাঝে আনতে একটু দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করো না। এবার বলি সুমনা বুনুর খুশি হওয়ার কারণটা। সুমনা বুনুর খুব ইচ্ছে ছিল ও যখন আইবুড়ো ভাত খাবে তখন সুন্দর করে শাড়ি পরে একটু সাজুগুজু করবে। তো ও জানতো না ওকে আইবুড়ো ভাত দেওয়া হবে, তো সেই জন্য ও শাড়ি পরে আসেনি, বাড়িতে যেমন এমনি নর্মাল আসে সেইভাবেই এসেছিলো। তো ওকে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তোকে আমি আমার আলমারি খুলে দিচ্ছি, তোর যেই শাড়িটা পছন্দ তুই সেই শাড়িটাই পরিস। যেই শাড়িটা পরে ওকে তোমরা দেখলে ও ওই শাড়িটাই ওর পছন্দ হয়েছে, বলছে হালকার মধ্যে এই শাড়িটাই তাহলে আমি পরি। ওর ইচ্ছেটা পূরণ হয়েছে, আরও ভীষণ খুশি হয়েছে। আর এই যে আমার বৌদি ভাইয়ের কাজ দেখো, যখন যখন গোলুকে পাবে তখন তখন বসে ওর চুলের বেনি করবে। আর বাবু দেখো কত শান্ত হয়ে বসে আছে, যেন কিছুই জানে না, কেননা ও তো কাজ পেয়েছে। এই যে মনিয়া দিদির ঘড়িটা নিয়ে টেপাটেপি করছে বসে, তো এই জন্য ও চুপচাপ বসে আছে। আর সেই ফাঁকে দেখো বৌদি ভাই কি সুন্দর দুই সাইডে দুটো বেনি করে দিয়েছে। তো বৌদি ভাইয়ের আর একটা মজা হয় গোলুকে পেলে, নেল পালিশ পরানো। আর গোলু নেল পালিশ পরতে ভীষণ ভালোবাসে, যখনই জেম্মাকে দেখবে আর নেল পালিশের কৌটো পেলে দৌড়ে নিয়ে চলে আসবে জেম্মার কাছে। বাবু চুপচাপ বসে ভালো করে দেখবে জেম্মা কি করছে, আর বৌদি ওই ফাঁকে টুক করে নেল পালিশটা পরিয়ে দেয়। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।